সাড়ে সাত লক্ষ জাল হাদিস আমরা ওই যে কাঠমোল্লাদের ওই জাল হাদিস আমরা মানি না। আমরা আল্লাহ রাসুলের যে সত্যিকারী আহলে বায়াত আছে, আল কোরআন আছে, সহি যে ছয় হাজার সাড়ে ছয় হাজার হাদিস আছেন, আমরা সেগুলো মানি। তুলতেছে তাতে আপনাদের অসুবিধা ঠিক, এগুলো খাচ্ছে পাগল ফকিরা। আপনারা তো মসজিদের টাকা উঠায় পাগল ফকিরদেরকে খাওয়াচ্ছেন না, তাদেরকে কাপড় লতা দিচ্ছেন না, মসজিদে তো তাদেরকে থাকার জন্য জায়গা দিচ্ছেন না। তাহলে এখানে তো মানব কল্যাণ হচ্ছে, এখানে তো মানব কল্যাণ হচ্ছে।
মসজিদ তো পবিত্র জায়গা, ওখানে পাগল ফকির থাকবে কেন ওখানে?
পাগল ফকিরের ঘর বাড়ি নাই, বাংলাদেশে কি সবাই ঘর বাড়ি আছে? তাহলে কে ধুলাবালু রাস্তাঘাটের মধ্যে থাকবে? কেন থাকবে? আপনারা সরকাররা বা আপনারা যারা এত মসজিদ কমিটিতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উঠছে, তারা পাগল ফকিরদের জন্য থাকার ব্যবস্থা করে দেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেন, কাপড় চোপড়ের ব্যবস্থা করে দেন। অবশ্যই আসতে পারে। আমি বলবো আপনারা ইতিহাস শুরু ইতিহাসে দেখেন রাসুলের সাথে নারী সাহাবিরা যুদ্ধ করতেছেন। আমি বলবো যতটুকু ইসলামী পর্দার প্রয়োজন, আমরা আল কোরআনের অতটুকু পর্দা জেনেই এই যে মাজারে আসছি, আমরা পর্দার মধ্যে আসছি। আপনারা বলবেন পর্দা হেজাব, বরখা, হাত মোজা, পা মোজা। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, গুগলে সার্চ করে দেখবেন তো ওই সময় হাত মোজা, পা মোজা, বরখা এগুলো বের হয়েছিল কি না, কত সালে বের হয়েছে, আপনারা তার প্রমাণ পাবেন। শুধু শুধু মাজারের বিরোধিতা করার জন্য কত ধরনের উসিলা আপনারা খুঁজতেছেন।
না না, আমরা বিরোধিতা বলতেছি না, আমরা আমরা কারো পক্ষে না, নিরপেক্ষ আমরা।
এইসব ভণ্ডামি বন্ধ করেন।
হ্যাঁ শোনেন,
যার মন চায় মন্দিরে যাবে, মাজারে যাবে, গির্জায় যাবে, কেউ কোনো বাধা দিতে পারবেন না।
একটু থামাচ্ছি আপনাকে, আমরা নিরপেক্ষ, আমরা কারো পক্ষে না কথা বলতে আসি না এখানে। আমি বলতে চাচ্ছি এটাই, জি
যার বিশ্বাস যেখানে সে সেখানে যাবে, কারো বিশ্বাসে আঘাত করার অধিকার কারো নেই।
না, মাজার ভাঙা কারো অধিকার নাই, ঠিক আছে, কিন্তু আপনি বলতেছেন যে ইসলামে গান বাজনা আছে, ইসলামে যে আপনার নারী দিকে পর্দা করা যে ইয়াটা, ঠিক আছে, তবে সেটা আমরা দেখতেছি না পর্দা করে তারা কিন্তু তার মধ্যে হ্যাঁ পর্দা করা ফরজ না?
হ্যাঁ, তাহলে আমরা কি, আপনি কি মনে করেন আমি পর্দা করে আসি নাই?
না না, আপনি পর্দা ঠিক আছে, ইসলাম কিন্তু এই পর্দা বলে না ইসলাম,
আমি কি বেপর্দায় আসছি? ইসলাম কি মুখ ঢাকতে বলছে?
মানে আপনি কি বলছেন মুখ ঢাকা যাবে না ইসলামে?
আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন আয়েশা উনারে বলতেছেন যে রাসূল আমার এই সমস্যা, বলতেছে আমি তো তোমারে চিনলাম না, তোমার মুখ খুলো। তখন উনি মুখ খুললো, বললে তুমি যদি তোমরা যদি মুখ ঢাইকা আসো আমার কাছে, আমি তোমাদেরকে চিনবো কিভাবে? আপনারা ভালো করে যারা, আমি সকল মানে ওলাম আলেমা আপনাদের যত জ্ঞানীগুণী আছে সবাইকে বলবো, আপনারা আল কোরআন থেকে দেখেন তো পর্দা কি এর এর বেশি কিছু বলছে? পর্দা মাথায় কাপড়, বুকে কাপড়, রাসূলুল্লাহ আল কোরআনে যে দিয়ে দিয়েছেন, আমরা সেটা নিয়েই আসছি।
আচ্ছা,
তখন কি রাসূলের জমানায় কি এগুলো ছিল?
তাহলে কি ইসলাম কি বলছে আপনি মুখ ঢাকা আসেন না মুখ খুলে রেখে আসেন, এটা কি ইসলাম বলছে?
ইসলাম কি বলছে কি বলে না, এইটা আমরা সাড়ে সাত লক্ষ জাল হাদিস, আমরা ওই যে কাঠমোল্লাদের ওই জাল হাদিস আমরা মানি না। আমরা আল্লাহ রাসূলের যে সত্যিকারী আহলে বায়াত আছে, আল কোরআন আছে, সহি যে ছয় হাজার সাড়ে ছয় হাজার হাদিস আছেন, আমরা সেগুলো মানি। সেগুলোর মধ্যে আমাদের যেটুকু শালীনতা যেটুকু আমাদের প্রয়োজন আমরা ওইটুকু বজায় রেখেই আমরা আসছি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যেমন সৌদি আরব কিন্তু অনেক সাবিরা কিন্তু মারা গেছে, হ্যাঁ, ওখানে কিন্তু কোনো মাজার নাই, কিন্তু বাংলাদেশে জায়গা জায়গায় এত মাজার আসলে কেন? মানে এত মাজার কেন বাংলাদেশে?
ভাই, সৌদি আরবে মাজার ছিল, আমি আজকেও জান্নাতুল বাকি যে সৌদি আরব, আমি নিজেও চারবার আমি নিজেও চারবার হজ করে আসছি।
মানে ছিল একটা সময় ছিল।
জান্নাতুল বাকির ওখানে সবগুলো মিশিয়ে ফেলেছে। এটা ওহাবি জালিম সরকার যখন আসছে তখন মিশিয়ে ফেলেছে। এটা মা খাতুনে জান্নাতের মাজারও ছিল।
আর বাংলাদেশে, আচ্ছা আমি বলতেছি, আচ্ছা আরেকটা প্রশ্ন আমার, বাংলাদেশে এত মাজার কারণ কি? মানে বাংলাদেশে আমরা তো কয়েকটা বড় বড় মাজার আমরা জানি, ঠিক আছে, কিছু জায়গায় মাজার আছে ছোট ছোট মাজার করে মনে করেন ওগুলো ওখানে কিন্তু টাকা পয়সা তুলতেছে এবং জায়গা জায়গায় মাজার করতেছে, আসলে কারণ
তুলতেছে, তাতে আপনাদের অসুবিধা ঠিক। এগুলো খাচ্ছে পাগল ফকিরা। আপনারা তো মসজিদের টাকা উঠায় পাগল ফকিরদেরকে খাওয়াচ্ছেন না, তাদেরকে কাপড় লতা দিচ্ছেন না, মসজিদে তো তাদেরকে থাকার জন্য জায়গা দিচ্ছেন না। তাহলে এখানে তো মানব কল্যাণ হচ্ছে, এখানে তো মানব কল্যাণ হচ্ছে।
মসজিদ তো পবিত্র জায়গা, ওখানে পাগল ফকির থাকবে কেন ওখানে?
পাগল ফকিরের ঘর বাড়ি নাই বাংলাদেশে কি সবাই ঘর বাড়ি আছে? তাহলে কে ধুলাবালু রাস্তাঘাটের মধ্যে থাকবে? কেন থাকবে? আপনারা সরকাররা বা আপনারা যারা এত মসজিদ কমিটিতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উঠছে, তারা পাগল ফকিরদের জন্য থাকার ব্যবস্থা করে দেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেন, কাপড় চোপড়ের ব্যবস্থা করে দেন।
তার মানে আপনি বলতেছেন যে মাজার একমাত্র শুধু পাগল ফকিরদের পাশে দাঁড়াচ্ছে।
মাজার একমাত্র আমি বলি, আল্লাহ রসুল বলে গেছে বাহাত্তর দল তেহাত্তর ফেকরা, একটা দল হচ্ছে সত্যি পথের পথিক। আমি মনে করি একটা দল সে অলি আউলিয়ার দল সত্য পথের পথিক। এবার আপনারা আমার সকল প্রশ্নের উত্তর বুঝে নেন। আপনারা যাই আমাকে জিজ্ঞেস করবেন, হয়তো আমি আপনাদের মতো করে ওইভাবে সঠিক উত্তর দিতে পারবো না। কি জন্য? আমরা রাজনীতি করি না ধর্ম নিয়ে, আমরা ধর্ম নিয়ে কোনো ধরনের ব্যবসা করি না। আমরা অলি আল্লাহদের ভালোবাসি, তাই অলি আল্লাহর দরবারে আসছি।
আচ্ছা, আমি একদিন আগে একটা ভিডিও করছিলাম আপনার মাজার এখানে, এক মহিলা আপনি বললো গান করে মাজারে গান বাজনা করে আল্লাহকে ডাকা হয়, আসলে গান করে কি আল্লাহকে ডাকা যায় কিনা?
যার যেভাবে ইচ্ছা আল্লাহর নৈকট্য হাসিল করার কথা সে করবে। কে নামাজ পড়ে হাসিল করতে পারছে এটা কি এখানে গ্যারান্টি দিতে পারবে? আল কোরআনে কি আছে নামাজ পড়লেই জান্নাত পাইবে, জান্নাতে যাইতে পারবে? যার যেভাবে ইচ্ছা আল্লাহ আল্লাহ রাসুলের নৈকট্য হাসিল করবে, কেউ বাধা দিতে পারবে না। সে যে কোনো ধর্ম মানুষ হোক, যে যেভাবে মনে করে আমি আল্লাহ আল্লাহ রাসুলকে সন্তুষ্টি করতে পারবো, তার নৈকট্য হাসিল করতে পারবো, সে সেভাবেই করুক। আমরা বাধা দেওয়ার কে? আমরা কি মসজিদে যে একেবারে বাধা দিই না মসজিদের বিপক্ষে কথা বলি? ওগুলো নিয়ে তো আপনারা মোল্লাদের কাছে প্রশ্ন করলেন না, ওগুলো নিয়ে তো হুজুরদের কাছে প্রশ্ন করলেন না। আমার প্রশ্ন সকল বাংলাদেশের মাদ্রাসার হুজুরদের কাছে।